সালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। আজ কথা বলবো ফ্যাটি লিভারের লক্ষণ আর ফ্যাটি লিভার হলে আমাদের করণীয় কি। এর আগের ভিডিওতে আমি ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভারের কারণ এবং কাদের ঝুঁকি বেশি, এটা আলোচনা করেছি। এই ভিডিওটা পেজে দেওয়া আছে, দয়া করে আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমি এখন বলবো ফ্যাটি লিভারের লক্ষণ। বিভিন্ন লক্ষণে দেখা যায় যাদের ফ্যাটি লিভারে চর্বি হয়েছে বা লিভারের সমস্যা দেখা দিয়েছে, যে অনিয়মিত জীবনযাপন এবং খাদ্য অভ্যাসের ফলে আপনার লিভারে চাপ পড়ে, তখনই কিন্তু আপনার হজমের সমস্যা দেখা দেয় এবং খাবারের অরুচি চলে আসে। আবার সবসময় আপনার খাবারের সময় বমি বমি ভাব হয় এবং কখনো কখনো বমি হতে পারে। অনেক সময় আপনার খাবারের ফলে পেট ফুলে যেতে পারে এবং পেট ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুলে যেতে পারে। হঠাৎ করে আপনার ওজন কমে যাবে। ফ্যাটি লিভারের সমস্যা যদি হয়, তাহলে আপনার আরো কিছু সমস্যা দেখা দেবে, সেটা মাথা ব্যথা, ডিপ্রেশন এবং মন খারাপের মতন সমস্যা দেখা দেবে। এই সমস্যাগুলো হলো ফ্যাটি লিভারের লক্ষণ। এখন আসুন, ফ্যাটি লিভারকে কিভাবে আমরা প্রতিহত করব বা ফ্যাটি লিভার হলে আমাদের করণীয় কি? আমি প্রথমে যেটা আপনাদেরকে সাজেস্ট করবো সেটা হবে, যাদের অ্যালকোহল জনিত কারণে, অর্থাৎ খারাপ খাবারগুলো খাওয়ার কারণে যাদের ফ্যাটি লিভার দেখা দিয়েছে, তারা অবশ্যই এটাকে প্রতিহত করবেন। যারা দুধ চা বেশি বেশি খাওয়া, দুধ চা খাওয়ার অভ্যাস, কনডেন্স মিল্ক খাওয়ার অভ্যাস এবং কফি খাওয়ার অভ্যাস, তারা এগুলোকে অবশ্যই প্রতিহত করবেন। ঘন দুধের তৈরি আপনারা যে কোনো খাবার পরিহার করবেন। ফ্যাটি লিভার দূর করতে হলে আপনার খাদ্য তালিকায় অবশ্যই ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার রাখতে হবে এবং আপনি হজমের সহযোগিতার জন্য ফাইবার জাতীয় বা আঁশ জাতীয় খাবারগুলোকে রাখতে হবে। তাহলে এটা আপনার লিভারকে সক্রিয়শীল এবং লিভারকে শক্তিশালী করে তুলবে। তাছাড়া বিভিন্ন রঙের শাকসবজির আপনার খাদ্য তালিকা রাখতে পারেন, যেমন গাজর, মিষ্টি কুমড়া, সিম, বরবটি, এ জাতীয় খাবারগুলো আপনি রাখতে পারেন। এছাড়াও আপনি আপনার খাদ্য তালিকা যে কোনো দেশীয় শাক সবজিগুলো রাখতে পারেন। আপনার খাদ্য তালিকার মধ্যে মাঝে মাঝে প্রোটিন জাতীয় খাবারগুলো রাখতে পারেন এবং যেমন মাংস, ডিম, এই জাতীয় খাবারগুলো আপনি রাখতে পারেন। কারণ ফ্যাটি লিভার হলে যে মাংস খাওয়া যাবে না, এই কথাটা একদম ভুল। তবে মাংস খাবেন, যেটা সার খাওয়া মাংস আমরা যেটাকে বলি, একবার তৈলাক্ত ছাড়া ওই মাংসগুলো খাবেন। এছাড়া প্রতিদিন আপনি যাদের ফ্যাটি লিভার আছে একটা একটা ডিম, সিদ্ধ ডিম খেতে পারেন, কারণ সিদ্ধ টক দই খেতে পারেন। এগুলো আপনার ফ্যাটি লিভার দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে। কাজে আপনি আপনার খাদ্য তালিকার জন্য মৌসুমের যে ফলগুলো আসে, এই ফলগুলো খেতে পারেন এবং আপনার খাবারের মধ্যে আপনি তৈলাক্ত খাবার, মশলা জাতীয় খাবার এগুলোকে পরিহার করতে পারেন। কাজে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং আপনার যে ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে, এই ফ্যাটি লিভারের সমস্যাটাকে আপনি নিজে সহজে সমাধান করতে পারেন। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনার কাছে আমার অনুরোধ, আপনি শেয়ার করুন, অন্যকে দেখার সহযোগিতা করে দেন। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনি পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।